যুক্তরাজ্যের ভিসা ব্যবস্থায় কঠোর নিয়মকানুন ঘোষণা করা হয়েছে হোম অফিসের পক্ষ থেকে। আজকে যেসব ঘোষণা দেওয়া হয়েছে তার মধ্যে অন্যতম দুটি হচ্ছে গ্র্যাজুয়েট রুটের ভিসা। সেই গ্র্যাজুয়েট রুটের ভিসার ক্ষেত্রে সেটি 2 বছর থেকে কমিয়ে 18 মাস করা ঘোষণা দেওয়া হয়েছে এবং এটি কার্যকর করা হবে 2027 সালের 1 জানুয়ারি থেকে। তবে বলা হয়েছে যারা পিএইচডি গ্র্যাজুয়েট তারা কিন্তু 3 বছরের যে ভিসা পাওয়ার কথা সেটি অব্যাহত থাকবে। এর পাশাপাশি আরেকটি পরিবর্তনের কথা জানানো যেটি খুব জরুরি, সেটি হচ্ছে ইংরেজি ভাষার দক্ষতার ক্ষেত্রেও পরিবর্তন আনা হয়েছে। বলা হয়েছে high skill worker visa, high potential individual এবং স্কেল আপ রুটের ক্ষেত্রে B1 থেকে বাড়িয়ে B2 লেভেলের ইংরেজি দক্ষতা দেখাতে হবে। এবং এক্ষেত্রে শুধু বলা হয়েছে যারা অলরেডি এই ভিসায় আছে, অর্থাৎ স্কিল ওয়ার্কার ভিসায় B1 দিয়ে যারা ভিসা নিয়ে যুক্তরাজ্যে আছে, তারা ভিসা বাড়ানোর ক্ষেত্রে B1 দিয়ে বাড়াতে পারবে, তাদেরকে B2 দেখাতে হবে না। শুধুমাত্র নতুন আবেদনকারী যারা, তাদেরকেই B2 দেখাতে হবে। এর পাশাপাশি আরও বেশ কিছু পরিবর্তন ঘোষণা করা হয়েছে আজকে 14 October. Sarwar Hossain, Top News, London.